হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যানন্দ মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন নবদ্বীপ ধামে গঙ্গার তীরে জীব গোস্বামীর কাছে যে এক অদ্ভুত মন্দিরের হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। এর মানে হচ্ছে এক অদ্ভুত মন্দির এখানে একটা হবে এবং আমাদের গৌরহরির প্রতিদিনের সেবা, নিত্য সেবা সারা পৃথিবীর মানুষ করবে, গৌরহরির সেবা করবে। হ্যাঁ, তো সেই অদ্ভুত মন্দির আজ মায়াপুর Iskcon মন্দিরে তৈরি হয়ে গেছে। আগামী বছর এই মন্দিরে আগামী দোল পূর্ণিমাতে গৌর আমাদের রাধা মাধব এই মন্দিরে যাবেন, এখানে অবস্থান করবেন। অলরেডি নরসিংহ ভগবানের মন্দির ওপেনিং হয়ে গেছে। তা আমাদের মায়াপুর Iskcon-এর গুরুবর্গের নেতৃত্ববৃন্দরা ঠিক করেছে সে সারা পৃথিবীর মানুষ যাতে গীতা লেখে, হ্যাঁ, এবং সেই গীতা ওই রাধা মাধবের চরণে দেওয়া হবে। কখন দেওয়া হবে না, ওই বড় মন্দিরে যখন রাধা মাধব যাবেন, হ্যাঁ, সেই উপলক্ষে রাধা মাধব যখন যাবেন, সেই লক্ষ লক্ষ গীতা সারা পৃথিবীর মানুষ লেখছে, গীতা লেখা শুরু হচ্ছে। এবং Iskcon authority আর টার্গেট করেছে 1 কোটি মানুষের কাছে গীতা লেখা হবে। তো এই গীতা লেখায় সবাই অংশগ্রহণ করতে পারেন, সবাই অংশগ্রহণ করতে, এতে কোনো বাধা নেই, কে ভক্ত কে অভক্ত কিছু নেই। খালি এই তিনটে গ্রন্থ, তিনটে বই Iskcon Mayapur থেকে বা সারা পৃথিবীর যে কোনো Iskcon মন্দির থেকে যে কোনো ভাষাতে পাওয়া যাচ্ছে। আজকে থেকে আমাদের চিত্তরঞ্জন Iskcon-এর ভক্তদের এই লেখা শুরু হলো। প্রত্যেককে Iskcon-এর এই গীতা ডিস্ট্রিবিউট করা হচ্ছে। যেমন এই বইটাতে আছে পবিত্র গীতা, এইটাতে 700 শ্লোক লেখা আছে এই বইটাতে। এইটাতে গীতার 700 শ্লোক খুব ছন্দের আকারে লেখা আছে। তো এইটা থেকে পড়তে হবে, প্রতিদিন একটা কি দুটো শ্লোক নিজে পড়তে হবে এবং সেই শ্লোক সমেত এইটাতে, এই বইটাতে নিজের ভাষায় লিখতে হবে। হ্যাঁ, নিজের ভাষায় লিখে 700 শ্লোক কমপ্লিট করতে হবে। এবং এই শ্লোকের সঙ্গে এই খাতাটাতে হরিনাম লেখন খাতা, এইটাতে লিখতে হবে হরে কৃষ্ণ মহামন্ত্রটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিদিন একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র লিখতে হবে। কতবার? 700 বার। 700 শ্লোক আছে, 700 বার লেখা আছে, 700 বার লিখতে হবে। এবং এই 700 বার হরে কৃষ্ণ মহামন্ত্র লেখারও পুরো জায়গা আছে। নিয়ে তারপরে এই দুটো পাঠিয়ে দিতে হবে কোথায়? মায়াপুর Iskcon মন্দিরে। মায়াপুর Iskcon মন্দিরে এই গীতা লেখা এবং হরিনাম লেখা, এই দুটো খাতা রাধা মাধবের চরণে রাখা হবে। কখন? যখন রাধা মাধব বড় মন্দিরে যাবেন, তারপর পুনরায় এটা আবার ফেরত দেওয়া হবে। এবং আপনি নিজে এই লেখা বই, নিজের লেখা গীতা নিজের বংশধরদের কাছে লিখে যেতে পারেন, ছেলের কাছে, নাতির কাছে রেখে যেতে পারেন। নিজের হাতের গীতা লেখার সুযোগ, অপূর্ব একটা সুযোগ মায়াপুর মন্দির করেছে এবং সেটা অ্যাপ্রুভাল করবে শ্রী শ্রী রাধা মাধব। তা আপনারা এই গীতা লেখা অংশগ্রহণ করতে পারেন প্রত্যেকে, এতে কোনো বাদ বিচার নেই, কে ভক্ত কে অভক্ত কিছু না, সবাই এতে অংশগ্রহণ করতে পারেন। যে কোনো Iskcon মন্দিরে বা প্রচার কেন্দ্র থেকে এই তিনটে গ্রন্থ পাওয়া যাবে এবং নাম গোত্র রেজিস্ট্রেশন করে নিতে হবে, যেমন তেমনভাবে কিনে নিলে হবে না। মায়াপুর অথরিটি প্রত্যেক জায়গায় একটা রেজিস্টার মেনটেন করছে। যারা গীতা এই তিনটে বই গ্রন্থ সংগ্রহ করছেন তাদের নাম, গোত্র, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সমস্ত কিছু Iskcon অথরিটির কাছে লিখে তবেই গ্রন্থগুলো নেওয়া যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আপনারা সকলেই গীতা লেখন যজ্ঞে, মহাযজ্ঞে অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ।